পালং শাক অনেকে অনেক রকমভাবে রান্না করে, তবে আমি আজ যেভাবে রান্না করেছি সেটা বলা যেতে পারে খুব সাধারণের মধ্যে একরকম অসাধারণ। প্রথমেই আমি এক আটি পালং শাক নিয়েছি, একটা কুমড়োর অংশ নিয়েছি আর সাথে নিয়েছি দুটো আলু। এগুলোকে এবার আমি একটু হলুদ আর লবণ জলে সিদ্ধ করে নেব। এরপর আমি কড়াইতে একটু তেল গরম করে তাতে ফোড়ন হিসাবে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম আর দুটো পেঁয়াজ কুচু কুচু করে দিয়ে দিলাম। একটু ভাজি ভাজি হয়ে এলে একটা টমেটো ও চারটে কাঁচা লঙ্কা ছোটো ছোটো পিস করে ছেড়ে দিলাম। উপর থেকে 1 চা চামচ হলুদ ও লবণ দিয়ে দিলাম আর দিলাম খুব সামান্য পরিমাণে আদা রসুন বাটা। একটু 2 মিনিট কষে নেব, তারপরে দিয়ে দেবো 1 চামচ সর্ষে ও পোস্ত বাটা। মশলাটাকে আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা পালং শাক আর কুমড়ো দিয়ে দেবো। পালং শাক থেকে জল বেরোতে শুরু করলে আমি হাফ চামচ মতো চিনি দিলাম, দিয়ে ঢেকে দিলাম। আমরা অপেক্ষা করব জল শুকিয়ে আসা পর্যন্ত। তোমরা দেখো অনেকটাই জলটা শুকিয়ে এসেছে। এবার আমি 1 চামচ মতন জিরা ও ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। 1 মিনিট নেড়ে চেড়ে নিয়ে আমি অবশেষে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমি একটা থালা দিয়ে ঢেকে নেব। এখন আমাদের পালং শাকটা কিন্তু পুরোপুরি রেডি।